আসসালামু আলাইকুম। আজকের খবরে আপনাদের স্বাগতম। গাজার পরিস্থিতি এখনও চরম উদ্বেগজনক। ইসরায়েল সামরিক অভিযান আরও তীব্র হয়েছে এবং আন্তর্জাতিক চাপ সত্ত্বেও হামলার তীব্রতা কমছে না। গাজা সিটিতে ইসরায়েলের নতুন করে সৈন্য মোতায়েন করা হয়েছে। শহরটিতে দখলের জন্য এই অভিযান চালানো হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা হামাসের সামরিক অবকাঠামো ধ্বংস করতে এই অভিযান চালাচ্ছে। তবে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা জানিয়েছে, এতে গাজার মানবিক সংকট আরও গভীর হচ্ছে। গাজায় মানবিক সংকট এখন চরম পর্যায়ে। একই পরিবারের পঁচিশ জন সদস্যকে হত্যা করা হয়েছে। এখন খবর পাওয়া গেছে, খাদ্য ও চিকিৎসা সামগ্রীর তীব্র অভাব দেখা দিয়েছে। জাতিসংঘ, বিভিন্ন জাত আন্তর্জাতিক সংস্থা মানবিক ত্রাণ সরবরাহের আহ্বান জানালেও ইসরায়েল তাতে কর্ণপাত করছে না। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বহু মানুষ অনাহারে মারা যাচ্ছে। তবে এই সংকটের মধ্যে কিছু আশার আলো দেখা যাচ্ছে। সম্প্রতি France, Belgium, Luxembourg, Malta, Andorra এবং মোনাকো সহ আরও বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘের অনুষ্ঠিত এক সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট এই ঘোষণা দেন।